আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মাল্টি কুকার, যেটা কিন্তু ডাবল হাঁড়ি এবং সাথে কিন্তু স্টিম পেয়ে যাচ্ছেন। আর আমরা রয়েছে ফিলিপস এবং প্রেস্টিজ ব্র্যান্ডের, দুইটাই কিন্তু নামি দামি ব্র্যান্ড, বিশ্বের ফেমাস একটি ব্র্যান্ডের মধ্যে দেখাবো। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা কত লিটার?
তো আজকে দেখাবো ভাই প্রেস্টিজ, একটা স্বনামধন্য ব্র্যান্ড, আর একটা হলো ফিলিপস, দুইটাই দেখাবো আজকে।
ফিলিপস এবং প্রেস্টিজ
একটা হলো 2.8 প্রেস্টিজের, একটা হলো ফিলিপস 3 লিটারের, যেগুলার গ্যারান্টি থাকবে 2 বছর কয়লার গ্যারান্টি থাকবে।
3 লিটার হবে ফিলিপস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা দুইটা হাঁড়ি থাকবে, একটা স্টিম কুকার থাকবে। ভাই দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, দেন এই যে দেন ধোয়া উঠতেছে কিন্তু, দেখছেন?
পানি পানি গরম করে দেখাবেন। দেখেন দেওয়া ধোয়া উঠে গেছে।
দেওয়ার সাথে সাথে কিন্তু ধোয়া উঠতেছে। এটা কিন্তু শুধু rice cooker না ভাই, এটা হচ্ছে multi curry cooker, multi function rice cooker যেটা বলে, হ্যাঁ multi function.
আচ্ছা আচ্ছা, multi curry cooker. আচ্ছা, multi functional rice and curry cooker, ঠিক আছে, সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
এটার সাথে পাবেন ভাই একটা স্টিলের পাত্র, যেটা এটা ছাড়া আপনি অন্য গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, ইলেকট্রিক চুলায়, যে কোনো চুলায় রান্না করতে পারবেন এই হাঁড়িটাতে।
স্টিলের পাত্র পাবেন একটা, মানে এই হাঁড়িগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিল।
এটা একটা হাঁড়ি, এটা স্টিলের, কিন্তু স্টেনলেস স্টিল।
আচ্ছা,
তারপর এখানে একটা আছে ভাই, এটা সিলভার নন স্টিক যেটা বলে, নন স্টিক।
নন স্টিক। আচ্ছা, সিলভার প্লাস নন স্টিক, বাইরে সিলভার ভিতরে নন স্টিক।
হ্যাঁ, এটা ওয়েটটা কিন্তু ভাই অনেক হেভি।
হ্যাঁ, ওয়েটটা অনেক আছে। এই দুইটা হাঁড়ি থাকবে,
এটা থাকবে একটা আপনার খিচুড়ির, মানে ভাত তরকারি যা মন চাই পৃথিবীর যত খাবার আছে সব রান্না করতে পারবেন এক পাতিলে।
মানে সব ধরনের রান্না বান্না করা যায়।
এটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা থাকবে স্টিম কুকার, স্টিলের স্টিম কুকার।
স্টিলের, জি,
আপনার শাক, ডিম, আলু টালু যা সিদ্ধ করতে মন চাই, শীতের দিন আসছে বাপা পিঠা করতে পারবেন, সবকিছু করতে পারবেন একটার ভিতরে, অন্য আর কোনোটার কিনা দরকার নাই ভাই।
একটার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ফিলিপস 2, এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের মধ্যে 3 লিটার ক্যাপাসিটি।
এটা একটা থাকবে ফিলিপসের 3 লিটার, ফিলিপসের 3 লিটার থাকবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ফিলিপসের 3 লিটার।
তো এটা দেখাই দিলাম ভাই, এটা যে 3 লিটার ফিলিপসের।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আছে ভাই, একটা আছে প্রেস্টিজের, প্রেস্টিজ ব্র্যান্ডের, এটারও থাকবে একটা ভাই স্টিম কুকার স্টিলের, এটা থাকবে একটা।
প্রেস্টিজ ব্র্যান্ডের স্টিলের, আর মেজারমেন্ট কাপ আছে।
মেজারমেন্ট কাপ আছে, যারা মানে বসা ভাত খাইতে পারে তাদের জন্য 1 কাপ চাল 2 কাপ পানি দিলে ভাতটা ঝরঝরে হবে, পানি মানে মার গালতে হবে না, এটা হবে এটা বসা ভাত খাওয়ার জন্য।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, বসা ভাত খাওয়ানোর জন্য। আচ্ছা, তারপরে স্টিম পেলাম একটা
তারপরে একটা স্টিলের, এটাও কিন্তু স্টিলের, এটা কিন্তু লেয়ার দেওয়া ভাই।
স্টিলের। আচ্ছা, এটাতে মাংস রান্না করলে কতটুকু পাক করা যাবে এই হাঁড়িটাতে?
আপনি যদি মাংস পাক করেন 4 কেজি, আর রাইস রান্না করলে 2 কেজি, 2 কেজি পাক করতে পারবেন, যে কোনো চুলায় পাক করতে পারবেন এটা দিয়ে।
4 কেজি। রাইস হলে 2 কেজি হবে। আচ্ছা, যে কোনো চুলায় বসে পাক করা যাবে।
এটা হচ্ছে স্টেনলেস স্টিল। হ্যাঁ, এখানে কাপের মাপও দেওয়া আছে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, ওয়াটার মেজারমেন্ট দেওয়া আছে 2.8 লিটার।
সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, এখানে আছে একটা ভাই নন স্টিক সিলভার, যেটা নন স্টিকই বলে বেশি।
হুম,
এই যে নন স্টিকে এটারও কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে, এটার কতটুকু ক্যাপাসিটি এটাও দেওয়া আছে, 2.8 এটাও দেওয়া আছে।
মেজারমেন্ট দেওয়া আছে। ওকে, আচ্ছা, 2.8 লিটার। আচ্ছা, দুইটা হাঁড়ি হচ্ছে 2.8 লিটার করে, একটা হচ্ছে স্টিলের আরেকটা হচ্ছে নন স্টিক, বাইরে থাকবে স্টিল।
এটা পাবেন একটা, হ্যাঁ দুইটাই, একটা হলো নন স্টিক যেটা বাইরে থাকবে।
আচ্ছা, এটা কয়েলটা দেখি একটু।
এটাও এই যে দেখেন ভিতরটা অনেক, এটা একটু না ধরলে বুঝবেন না যে এটা কি।
আচ্ছা আচ্ছা, এটা অনেক
এটা 2 বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে। আচ্ছা, এটাতে রান্না বান্না করলে মাসিক বিল কত আসতে পারে ভাইয়া?
এটা আপনি যদি সারাদিন রান্না করেন, এটা কিন্তু অটো ফাংশন, এটা মানে খাবারটা রান্না হয়ে গেলে এটা অটো বন্ধ হয়ে যাবে। এই যে আমরা এখানে দিয়ে রাখছিলাম কিন্তু ভাই, এই যে দেখেন এখানে কুকে আছে, হয়ে গেলে ওয়ার্মে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে রাখছিলাম, ওয়ার্মে চলে আসবে, খাবারটা গরম থাকবে, বড় লাগবে, সময় দিতে হবে না,
এটা আপনার, এটার পেছনে আপনার কোনো সময় দিতে হবে না। এটাতে আপনার ভাত বসায় কিংবা তরকারি বসায় যা বসায় আপনি অন্য কাজ সারিয়ে পারবেন, এটার পিছনে কোনো সময় দিতে হবে না।
অন্য ধরনের কাজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো বিল কত আসবে সেটা বলছিলাম,
এটার বিল ভাই সারাদিনে রান্না করলে মাত্র, এটা এখন কিন্তু ইনভার্টার টেকনোলজি সব, মাত্র 200 থেকে 250 টাকা কারেন্ট বিল আসবে সারাদিন রান্না করলে।
মানে সারাদিনে তিন বেলা রান্না বান্নায় মাসিক বিল হবে 200 থেকে 250 টাকা বিল আসবে, বেশি আসবে না।
সারাদিন 3 বেলা রান্না করলে 250 টাকা, এর 1 টাকা বেশি আসবে না।
ওকে, দুইটা কালার হবে,
এটার ভাই দুইটা কালার, একটা হলো মেরুন, একটা হলো লাল।
লাল কালার। আচ্ছা, আর প্রেস্টিজে একটাই কালার।
আর পেস্টিজারটা এই একটা কালার, হ্যাঁ একটাই কালার।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
এটা হলো 2 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমরা দেখাই বক্সগুলা দেখাই দেন ভাই একটু। এই যে এটা হলো প্রেস্টিজ 2.8 1000 ওয়াট, এটার গ্যারান্টিও 2 বছর কয়েলের রিপ্লেস কয়েলের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, প্রেস্টিজ, ওয়ারেন্টি।
এটা আছে ফিলিপস, এটা 3 লিটার ভাই, এটারও কিন্তু 1000 ওয়াট, এটারও কিন্তু 2 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
ফিলিপস 3 লিটার। আচ্ছা, 1000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এগুলো হচ্ছে অটোমেটিক rice cooker.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাবার বসিয়ে রাখলে খাবার হয়ে গেলে ওয়ার্মে চলে যাবে, খাবার পোড়া লাগবে না, খাবারটা গরম থাকবে।
অটো হয়ে যাবে, নষ্ট হবে না, গরম থাকবে একদম।
আচ্ছা, তো এগুলো প্রাইস কত থাকবে হৃদয় ভাই?
এটার প্রাইস থাকবে যদি ভাই আপনি প্রেস্টিজেরটা নেন থাকবে 3000 টাকা,
প্রেস্টিজের এটা নিলে হচ্ছে 3000 টাকা, 2.8 লিটার, 1000 ওয়াট।
3000 টাকা। এটা কিন্তু 2.8 ভাই, বড় সাইজ, 1000 ওয়াট।
আর ফিলিপসের?
আর যদি ফিলিপসেরটা নেন থাকবে হলো 3400 টাকা, 3 লিটার ক্যাপাসিটি, দুইটা, এটা একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার, লাল একটা কালার। আচ্ছা ঠিক আছে, তিনোটাই কিন্তু দুই হাঁড়ি করে এবং একটি করে স্টিম পেয়ে যাচ্ছেন।
তো দুই হারে করে একটা স্টিমার থাকবে সাথে।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে হৃদয় ভাই?
অর্ডার করা একবারে সহজ উপায়, এটা হলো Shakil crockeries, shop number হলো 54 133।
right,
এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হবে আর কি।
আচ্ছা,
নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্স নামে।
20 নিচতলা।
কাঁচা বাজার আসলে কিংবা আপনি আসার আগে একটা ফোন দিয়ে আসতে আমরা ঠিকানা বলে দেবো, ওইখানে আসলে আমরা লোক গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, যারা আসতে যাচ্ছেন সরাসরি এই ঠিকানা বরাবর চলে আসবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আর
এভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে নিতে পারেন এবং চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট,
আর যদি ঢাকার ভিতর নিতে চান আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দেবেন, বাসায় যাবে মাল চেক করবেন, তারপর টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে। তবে দর্শক বন্ধুরা, কে কোনটা নিতে চাচ্ছেন, ফিলিপস নেবেন না প্রেস্টিজের মধ্যে নেবেন, সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে বসে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি